নমস্কার, আমি বিশ্বদেব K4 কিচেনের তরফ থেকে আজকে আপনাদের কাছে আবার চলে এসেছি। আমার বেশ কিছু ভিডিও আপলোড হয়েছে যেটা পিঠে পুলি নিয়ে, আরও কিছু হবে। তা পিঠে পুলির যখন কথা উঠলোই তখন বাঙালির একটা খুব পরিচিত পিঠে, যেটা না হলে ঠিক পিঠে পুলিটা কমপ্লিট হয় না, সেই রকমই একটা পিঠে, সেটা হচ্ছে দুধ পুলি। মানে পুলি এবং পিঠে একসাথে, যেটা পিঠে পুলি নামটাই এসছে এই পুলি কথা থেকে, সেই দুধ পুলি। সেই দুধ পুলি আজকে আমরা তৈরি করব। দুধ পুলি তৈরি করার জন্য তিনটে স্টেপ রয়েছে। একটা স্টেপে পুলির ভিতরে যে পুরটা দেওয়া হয় সেটাকে মানে তৈরি করে নিতে হবে। সেটা তৈরি করার জন্য দরকার হয় নারকেল এবং গুড়। গুড় মানে নতুন গুড়, নতুন খেজুরের গুড়, সেটা পাটালি গুড়। মানে আমি এইভাবে আমার এখানে পাটালি গুড়গুলোকে আমি ভালো করে গুঁড়ো মতো করে রেখেছি ছুরি দিয়ে দিয়ে, সেটা আপনারাও করে নেবেন। গোটা একদম বড় বড় গোটা রাখবেন না, তাতে সেটা মেশাতে বা গলতে সময় লাগে। যাই হোক, তাহলে একটা স্টেপ হচ্ছে আমাদের এই পুরটা তৈরি করতে হবে। দ্বিতীয় স্টেপে হচ্ছে আমাদের যে পুলিটা তৈরি হবে তার যে কভারটা, সেই কভারটা তৈরি করার জন্য একটা প্রসেস আছে, সেই প্রসেসটা করতে হবে। এবং লাস্টে হচ্ছে আমাদের দুধ দিয়ে সেই পুলিটাকে ফুটিয়ে গুড় দিয়ে আমাদের দুধ পুলি কমপ্লিট করতে হবে। তাহলে তিনটে স্টেপে আমরা করব। তাহলে আর কথা বাড়িয়ে কাজ নেই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম তো আমি প্রায় প্রতিদিনই আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসছি। তাহলে আজকে আমরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব K4 কিচেনের ঠাম্মার হেসেল যে ব্র্যান্ডটা রয়েছে আমাদের, ঠাম্মার হেসেলের ভীষণ প্রচলিত একটা পদ এই দুধ পুলি। সেই দুধ পুলি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলুন, প্রথমে আমাদের যেটা তৈরি করতে হবে সেটা হচ্ছে আমাদের পুরটা তৈরি করতে হবে। পুর তৈরি করার জন্য আমি এখানে কোরানো নারকেল নিয়েছি। এই যে হাতাটা আছে, এরকম হাতার মেজারমেন্টে আমাকে মোটামুটি 3.5 হাতা মতো নারকেল এখানে, কোরানো নারকেল এখানে রয়েছে। তা যতটা নারকেল থাকে আমরা তার অর্ধেক গুড় ব্যবহার করি। তাহলে সেই ক্ষেত্রে এখানে যদি প্রথমে আমি 3 হাতা ধরি, তাহলে 1.5 হাতা থেকে একটু বেশি 3.5 হাতা আছে বলে আমরা ব্যবহার করব। মোটামুটি এতটা গুড় এই নারকেলের জন্য ব্যবহার করব। এবার আমায় কি করতে হবে, এই গুড়টা ভালো করে এই নারকেলের সঙ্গে মেখে নিতে হবে। একদম ভালো করে মাখতে হবে যাতে নারকেলের প্রতিটি জায়গায় গুড়টা মিশে যায়।
আমরা এইভাবে নারকেলটা ভালো করে মেখে নিয়েছি গুড় দিয়ে। এবার আমরা এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে নারকেলটা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু এটার যে পুর তৈরি হবে, অর্থাৎ এটা পাক দিতে হবে, খুব ধৈর্য ধরে মোটামুটিভাবে 7-8 মিনিট এটা পাক দিতে হবে। নারকেলটা আমরা পাক দিচ্ছি, এটা মোটামুটি মাঝপথ, আমাদের আরও মোটামুটি 4 মিনিট মতো পাক দিতে হবে। তা এই অবস্থায় আমি এখানে কি করব, আমি এখানে গুঁড়ো দুধ 2 চামচ, 2 থেকে 2.5 চামচ মতো গুঁড়ো দুধ এখানে একটু ছড়িয়ে দিলে কি হবে, গুঁড়ো দুধ বা কনডেন্সড মিল্ক এটা একটু এই পাকের মধ্যে দিলে টেস্টটা তো ভালো হয়ই, আর পাকটাও খুব ভালো হয় আর কি। সেই জন্য আমরা একটু গুঁড়ো দুধ বা এই কনডেন্সড মিল্ক যার কাছে যেটা থাকবে তারা 2-3 চামচ মতো এখানে মিশিয়ে নিতে পারেন। আপনাদের পরিমাণ কতটা নারকেল পাক দিচ্ছেন সেই পরিমাণের ওপর ডিপেন্ড করবে। তাহলে আমি এটাকে আরও কিন্তু মিনিট 3 মতো এটাকে পাক দিতে হবে। আমাদের এখানে পাক দেওয়া হয়ে গেছে। পাক দেওয়াটা হয়ে গেছে বোঝার জন্য যেটা করতে হবে, এই যে এই পুরটা আমরা পাক দিচ্ছি এটাকে সরিয়ে দিলে যেখান থেকে সরিয়ে দেবো সেখানে কিন্তু আর লেগে যাবে না আর কি, লাগবে না। আর এই যে পাকটা হয়েছে এটা পুর দেওয়ার জন্য একদম পারফেক্ট। এর বেশি শক্ত পাক হয়ে গেলে কিন্তু সেটা নাড়ুর পাক হয়ে যাবে। তাহলে আমরা পুর দেওয়ার জন্য জাস্ট এই পাকটাই আমাদের দরকার। আমরা এটাকে তুলে নেবো। আর তোলার সময় একটা কথা মনে রাখতে হবে, কোনো ছড়ানো জায়গায় তুলতে হবে পাকটা। এটা যেটা তৈরি করলাম সেটা একটা ছড়ানো জায়গায় তুলতে হবে এবং এটাকে ছড়িয়ে দিতে হবে। এইভাবে একটা ছড়ানো জায়গা নিয়ে তুলতে হবে এবং এটা ছড়িয়ে দেবো, কারণ নারকেল হিট অনেকক্ষণ ধরে রাখতে পারে। তাতে কি হবে, এটা যদি উঁচু করে রাখা হয় তলার নারকেলগুলো কিন্তু হিটে পুড়ে যেতে পারে বা শক্ত হয়ে যেতে পারে। তাই জন্য আমরা এইভাবে ছড়িয়ে এটা তুলে নেব। আমাদের নারকেলটা এইভাবে আমরা তুলে নিয়েছি। এবার আমাদের সেকেন্ড স্টেপ, আমাদের খামির বানাতে হবে, অর্থাৎ যে কভারেজটা হবে পুলির সেইটা বানাতে হবে। এর জন্য আমি এখানে 300 গ্রাম মতো চাল নিয়েছি, চাল গুঁড়ো আর কি। আর এখানে আমি সামান্য লবণ মিশিয়ে দিচ্ছি এবং লবণটা ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়ে আমরা চালের গুঁড়োটাকে মিশিয়ে নিলাম। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি, সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করা যায়। সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করলে একটু ভালোই হয়। তা যাই হোক, আতপ চালের গুঁড়ো দিয়েও কোনো সমস্যা হবে না, আমি দেখিয়ে দেবো কীভাবে এটা করতে হবে। আর এইরকম আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ মতো জল এই কড়াইয়ে বসিয়ে দিয়েছি এবং জলটা খুব ফুটে গেছে, ফুটে যেতে হবে, খুব ভালো করে ফুটে যেতে হবে। ফুটে যাওয়ার পর আমরা এই চাল গুঁড়োটা এই জলের সঙ্গে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে গরম অবস্থায় এটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে যেতে হবে এবং একটা ডো তৈরি করতে হবে। তাহলে এইভাবে আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। এবার ডোটা আমরা তুলে নেব। এখানে তুলে নিলাম। এবার যেটা করতে হবে, এটা কিন্তু খুব ভালো করে এইরকম গরম অবস্থাতেই ভালো করে এটাকে মাখতে হবে। যত মাখা হবে তত কিন্তু এটা সফট হবে। গরম লাগলে এখানে ঠান্ডা জল নিয়ে সেই জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে।
এই ডোটার উপর একটু জল বুলিয়ে বুলিয়ে আমি এইভাবে কিন্তু ভালো করে এটাকে সফট করে মেখে নিতে হবে। এরকম ডোটা তৈরি হয়ে গেলে আমরা এটা একটা বাটিতে তুলে এটাকে একটু ভেজা কাপড় দিয়ে চাপা দিয়ে মিনিট 8-10 এটাকে চাপা দিয়ে একটু রেখে দেবো। এই আমাদের এটা এরকম তৈরি হয়ে গেছে। আমরা এটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম মোটামুটি 20 মিনিট 25 মিনিট মতো। তা আমরা এখান থেকে, আমি এখানে একটু তেল নিয়ে নিয়েছি, হাতে সামান্য একটু তেল লাগিয়ে নেব, নিয়ে এইখান থেকে এরকম লেচি মতো কেটে নিতে হবে আমাদের। তা লেচি কাটা বেশি বড় করব না, কারণ পুলির ক্ষেত্রে বেশি বড় করলে সেটা ভালো হয় না। কেউ যদি মনে করেন বড় করবেন সেটা করতে পারে। এইভাবে লেচিগুলো কেটে নিতে হবে। তা লেচি কেটে নিয়ে আমরা কি করব সেটাও দেখিয়ে দিই একবারে আপনাদের, তারপরে আমরা বাকি কাজগুলো করে একবারে ফিরে আসবো। ধরুন এইভাবে লেচিটা কাটা হলো, এবার এটাকে ভালো করে এইভাবে করে নিয়ে, বা কেউ যদি হালকা করে বেলে নিতে চান সেটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের নারকেলের পুর যেটা, সেটা এইরকমভাবে নরম হয়েছে, তো সেই রকম পুর আমরা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে লাগিয়ে দেব। এইভাবে লাগিয়ে দিতে পারবো। আমাদের এইভাবে পুলিগুলো তৈরি করে নেব। আমাদের এইভাবে পুলিগুলো আমরা তৈরি করে নিয়েছি। আর এইখানে আমি কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে অল্প একটু জল কড়াইয়ে মিশিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি, আমি এখানে 700-750 ml মতো দুধ নিয়েছি, এটা গরুর দুধ হলেই ভালো হয়, তা দুধটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কড়াইয়ে গরম করার পর একটু জল দিয়ে দুধটা ঢালতে হয় এই কারণে যে কড়াইটা গরম করে নিতে হয়, যাতে কড়াইয়ে কোনো রকম কিছু থাকলে সেটা ভালো করে আগুনের তাপে সেটা মানে দুধটা নষ্ট যাতে না হয় সেই জন্য ভালো করে গরম করতে হয়। কিন্তু এবার গরম করার পর একটু জল দিতে হয় এই কারণে, না হলে দুধটা যদি সরাসরি ওই গরম অবস্থায় ঢালা হয় তাহলে প্রথম দুধের অংশটা পুড়ে যাবে এবং দুধটা পোড়া গন্ধ হয়ে যাবে। সেই জন্য একটু জল দিয়ে তারপরে আমরা দুধটা দিয়ে দিলাম। এবার দুধটা ভালো করে ফুটে গেলে আমরা এর মধ্যে পুলিগুলো, এখানে দুধটা ফুটে গেছে। আর আমরা যতগুলো পুলি বানিয়েছিলাম সবকটা এখানে দেবো না, কিছুটা আমরা ভাপা পুলি বা সেদ্ধ পুলি যেটা করে সেটা করবো, আর বাকিটা এখানে আমরা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমরা আস্তে আস্তে এগুলোকে দিয়ে দেবো। পুলিগুলোকে সাবধানে দিতে হবে, আর যদি কোনো পুলি ফেটে গিয়ে থাকে সেটাকে কিন্তু দেওয়া যাবে না।
এখানে পুলি দেওয়ার পর আমাদের দুধটা ফুটে গেছে। আর আমি এখানে একটু আমার কাছে গুঁড়ো দুধ রয়েছে, এখানে কেউ ইচ্ছে করলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমি এটা একটু জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দেবো। টেস্টও ভালো হবে এবং এর যে কনসিস্টেন্সি বা ঘনত্ব সেটাও কিন্তু বেশ ভালো হবে বা গাঢ় হবে আর কি। আর টেস্ট তো অবশ্যই ভালো হবে। যাদের কনডেন্স মিল্ক আছে তারা সেটা দিয়ে দিতে পারে। তো আমি এটা ভালো করে গুলে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার আমাদের এর মধ্যে লাস্ট যেটা দেওয়ার সেটা আমাদের গুড় দিতে হবে। সেটার জন্য আমরা আর একটু অপেক্ষা করব, এটা আর একটু ফুটবে এবং দুধটা আর একটু ঘন হবে। আমাদের যে কিছু পুলি আমরা সবটা তো দুধে দিইনি, যেটা রয়েছে সেই পুলিটাকে আমরা কি করে ভাপা পুলি বা সেদ্ধ পুলি করে, আমরা পুলিটা তো বানানো রয়েছে। এখানে আমি একটা ডেকচিতে জল বসিয়ে দিয়েছি, জলটা ভালো করে ফুটছে। এবার এর ওপরে এরকম ফুটো ফুটো একটা বাটির মধ্যে আমরা পুলিগুলো সাজিয়ে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে দিয়ে মোটামুটিভাবে মিনিট 7-8 মতো এটাকে সিদ্ধ হতে সময় দিতে হবে। দরকার হলে একটু উল্টে দিতে হতে পারে, সেটা মাঝখানে খুলে একবার করে নিতে হবে, দেখে নিতে হবে। তাহলে এটা সিদ্ধ হোক, তারপর আমরা দেখে নিচ্ছি কি হলো। এখানে আমাদের ভাপা পুলি একদম রেডি হয়ে গেছে। আমি একটা ভাপা পুলি তুলে আপনাদের দেখাচ্ছি, এটা দেখলেই বুঝতে পারবেন সে একদম নরম সিদ্ধ হয়ে গেছে। এই হচ্ছে ভাপা পুলি। এটা শুধু শুধুই এটা খাওয়া যায়। তা বাকিগুলো আমি তুলে নিচ্ছি। এই ভাপা পুলি এটা আপনারা দুধ পুলির মতোই পুলি বানিয়ে যেরকমভাবে দেখালাম ওরমভাবে সেদ্ধ বা ভাপা পুলি বানিয়ে নিতে পারেন। এটাও কিন্তু বাংলার একটা ভীষণ ঐতিহ্যপূর্ণ একটা রেসিপি, পিঠে পুলির রেসিপি। তাহলে তৈরি হয়ে গেল ভাপা পুলি। এখানে ভালো করে এখন ফুটছে। আমরা দুধের থিকনেসটাও যথেষ্ট মোটামুটি ঠিক হয়ে এসছে, দুধটা ঘন হয়েছে। তা আমরা এখানে এবার মিশিয়ে দেব গুড়। এই যে আমাদের পাটালি গুড় যেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুড়ই আমরা এখানে যতটা প্রয়োজন হবে, আমাদের যা দুধ আছে সেই অনুযায়ী আমি এই গুড় 2.5-3 হাতা মতো মিশালেই হয়ে যাবে। পরে যদি মিষ্টির দরকার হয় আমরা আবার মিশিয়ে নেব। এবার এটা ভালো করে ফুটবে এবং দুধটা আর একটুখানি ঘন হবে। আমাদের দুধ পুলি একদম হয়ে গেছে। এই দুধ পুলিটা আমি তুলে দেখাচ্ছি আপনাদের। এই কনসিস্টেন্সি কিন্তু দুধের এরকমই থাকবে। তাহলে এটা আমরা পুরোটা তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে আমাদের দুধ পুলি। দুধ পুলি তৈরি হয়ে গেল। আর আপনারা এইভাবে ট্রাই করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করবেন। এরকম অনেক অনেক আরও অনেক রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি প্রায়ই আসছি, আবারও ফিরে আসবো আরও অনেক পিঠে বা অন্যান্য পদের রেসিপি নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন। আজকের মতো বাই।